আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Pragya School and College এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি সাদিয়া আলম। আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবং গণভোট উপলক্ষে সব কিছু বন্ধ, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। এবং যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন ইউটিউব চ্যানেলটি, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো এবং একটি লাইক বা লাভ টিক দিয়ে যাবেন। আজকের দিনে সব কিছু বন্ধ আমাদের। আজকে একটা বাংলাদেশে পুরো একটা মহা আনন্দের উৎসব বলতে গেলে, কারণ দীর্ঘ 17 বছর পরে কিন্তু আমরা এই নির্বাচনটা করতে পারছি। দীর্ঘ 17 বছর পর নির্বাচন হলেও এটা কিন্তু আমার, মানে আমি প্রথমবার ভোট দিতে গিয়েছি, আর প্রথমবার ভোট দিতে যাওয়ার আনন্দটা প্রকাশ করার মতন না। কিন্তু বাকিদের কেমন আনন্দ হচ্ছে সেটা আমার জানা নেই, কিন্তু ভোট দেওয়ার আনন্দটাই হচ্ছে আসল। ভোট দিয়ে দিয়ে আনন্দটা লাগে, কেমন অন্যরকম আনন্দ ফিল হচ্ছে। তবে যেটাতে দিই না কেন, দেখি যেটাতে দিয়েছি কোনটা জিতে, তারপর আপনাদের কাছে প্রকাশ করা হবে যে কোনটাতে দিয়েছি। দেখি মহান রব্বুল আলামিন যেটাতে দিয়েছি সেটা জয়ী হয় কিনা। এখন নির্বাচন নিয়ে কিছু আপনাদের কথা বলি। প্রথমত আমরা নাগরিক, তাহলে রাষ্ট্র থেকে আমরা যেসব আমরা নাগরিক হিসেবে অধিকার ও কর্তব্য রয়েছে সেগুলো আমাদের পালন করতে হবে। রাষ্ট্রের নিকট নাগরিকের যেমন অধিকার রয়েছে, অনুরূপ রাষ্ট্রের প্রতিও নাগরিকের কর্তব্য রয়েছে। কর্তব্য পালন ব্যতীত শুধু অধিকার ভোগ করা প্রত্যাশিত নয়। বিভিন্ন অধিকার প্রদানের মাধ্যমে রাষ্ট্র নাগরিকদের নিজের প্রতি অনুগত ও দায়িত্বশীল করে তোলে। রাষ্ট্র প্রদত্ত অধিকারের মাধ্যমে নাগরিক জীবন বিকশিত হয়। এর বিনিময়ে রাষ্ট্রের প্রতি অনুগত থাকা, সততার সাথে ভোটাধিকার প্রয়োগ করা, নিয়মিত কর প্রদান করা, আইন মান্য করা এবং রাষ্ট্র প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন নাগরিকদের কর্তব্য। এইসব আমাদের মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার। ঠিক তেমনি আজকে আমাদের অন্যতম একটা অধিকার হচ্ছে মৌলিক অধিকার, ভোট প্রদান করা। তাই আমরা চেষ্টা করব আমরা আমাদের অধিকার বজায় রেখে, স্বাধীনতা বজায় রেখে আমরা যাতে ভোট প্রদান করতে পারি। অধিকার প্রধানত দুই প্রকার থাকে, একটা হচ্ছে নৈতিক অধিকার, একটা হচ্ছে আইনগত অধিকার। নৈতিক অধিকার মানে হচ্ছে মানুষের বিবেক, সামাজিক নৈতিকতা ও ন্যায়বোধ থেকে আসে। আর আইনগত অধিকার মানে হচ্ছে যেসব অধিকার রাষ্ট্রের আইন কর্তৃক স্বীকৃত ও অনুমোদিত সেগুলোকে আইনগত অধিকার বলা হয়। আইনগত অধিকারকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে যায়, যেমন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অধিকার ইত্যাদি। এখন আমরা আজকে রাজনৈতিক অধিকার নিয়ে আলোচনা করছি।
রাজনৈতিক অধিকার হচ্ছে নির্বাচনে ভোটাধিকার, নির্বাচিত হওয়া এবং সকল প্রকার অভাব অভিযোগ আবেদনের মাধ্যমে প্রতিকার পাওয়াকে রাজনৈতিক অধিকার বলে। এইসব অধিকার ভোগের বিনিময়ে নাগরিকরা রাষ্ট্র পরিচালনায় পরোক্ষভাবে অংশগ্রহণের সুযোগ পায়। ঠিক তদ্রূপ আজকে আমাদের ভোটাধিকারটাই হচ্ছে আমাদের রাজনৈতিক অধিকার। তাই আমরা চেষ্টা করব আমাদের ভোটটা খুব সঠিকভাবে এবং দেওয়ার জন্য, যাতে কাউকে কোনো রকম চাপ প্রয়োগ করা না হয়। যার যে মার্কায় যে দলে দেওয়ার ইচ্ছা আমরা সেই দলে দেওয়ার চেষ্টা করব। আর নির্বাচন হচ্ছে জনপ্রতিনিধি বাছাইয়ের পদ্ধতি। স্থানীয় পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত ভোটাধিকার প্রাপ্ত সকল নাগরিক ভোট দিয়ে জনপ্রতিনিধি বাছাই করে। প্রতিনিধি বাছাইয়ের প্রক্রিয়াকে নির্বাচন বলে। যারা ভোট দেয় তাদের নির্বাচক বা ভোটার বলে। নির্বাচকের সমষ্টিকে নির্বাচক মণ্ডলী বলা হয়। সুষ্ঠু নির্বাচন গণতান্ত্রিক শাসন পদ্ধতির অন্যতম শর্ত। এছাড়া তো আজকের পড়াশোনা কিন্তু আমাদের নির্বাচন নয়, আমাদের আজকের পড়াশোনা হচ্ছে গণিত। তবুও আমরা নির্বাচন এবং আমাদের অধিকার নিয়ে আমরা কিছু আপনাদের সাথে তথ্য শেয়ার করলাম এবং আমরা সঠিকভাবে যাতে ভোট দিতে পারি। এখন আজকের ভোটের মাধ্যমেও আমরা আমাদের পড়াশোনাটা তো অফ রাখতে পারি না, তাই আমরা আমাদের পড়াশোনাটাও কি চালিয়ে নিয়ে যেতে পারি, আমরা পড়াশোনাটা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন তো তোমরা ছোট, তোমরা তো ভোট দিতে পারবা না। এখন ভোট দিব বিশেষ করে যারা 18 বছর হয়েছে, যারা এনআইডি কার্ড পেয়েছে, তারা এটা ভোট দিতে পারবে। তো আমরা আর বিশেষ কথা বাড়াচ্ছি না। আমরা আজকে পড়ব অষ্টম তথ্য উপাত্ত। অর্থাৎ আমাদের একটা রুটিন করা হয়েছে এবং আমরা কোন দিন কোন বিষয়ে পড়ব গণিতে সেটার একটা রুটিন করা হয়েছে, তোমাদেরকে অবশ্যই দিয়ে দেওয়া হবে। এখন আমরা আজকে পড়ব তথ্য উপাত্ত। তথ্য উপাত্ত কাকে বলে সে বিষয়ে আলোচনা করা হবে এখানে। তারপর তথ্য উপাত্ত কিভাবে করা হয় সে বিষয়ে আলোচনা করা হবে। ঠিক আছে, আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের পড়াতে চলে যাচ্ছি। আমরা করতেছি আজকে কি উপাত্ত, তাহলে পরিসংখ্যান। তাহলে উপাত্ত কয় ধরনের? দুই ধরনের থাকে, একটা বিন্যস্ত, একটা হচ্ছে অবিন্যস্ত। তাহলে বিন্যস্ত মানে কি সাজানো থাকে, আর অবিন্যস্ত মানে হচ্ছে উল্টাপাল্টা থাকে। তাহলে এই বিন্যস্ত সাজানো মানে কি সিদ্ধান্ত নেওয়াটা খুবই সহজভাবে হয়, আর অবিন্যস্ত মানে হচ্ছে উল্টাপাল্টা, সিদ্ধান্ত নেওয়াটা খুবই কঠিন হয়ে যায়, খুব কষ্টকর হয়ে যায়, অর্থাৎ সংখ্যা খুঁজতে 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 বিরক্ত লাগে। ঠিক যেমন উদাহরণ দিয়েছি আমরা, বিন্যস্ত উদাহরণ কি 40 40 40 42 44 44 45 45 45 47 47 50, এটা হচ্ছে কি বিন্যস্ত, অর্থাৎ সিরিয়াল নাম্বারটা থাকে, কোনটা বড়র পরে ছোট, ছোটোর পরে ছোট, ছোটোর পরে বা বড় ছোট, এরকমই, বড় ছোটোর পরে বড়, বড়র পরে এরকম এরকম ধীরে ধীরে। আর অবিন্যস্ত উদাহরণটা মানে কি এখানে কত? 50, 40, 45, 47, 50। তাহলে উল্টাপাল্টা না, এখানে অলরেডি 50টা প্রথমে দেওয়া আছে, 50-এর পর আবার ছোটো 40 আসছে, আবার আসছে 45, আবার আসছে 47, আবার 50, উল্টাপাল্টা। তো এইটা সংখ্যা করা খুবই বিরক্ত লাগে, মাথা একেবারে বিরক্ত হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়, সময়টাও চলে যায়। তো পরিসংখ্যান আমাদের দুই ধরনের আসবে, একটা আসবে ক্রমবাচিত সংখ্যা নিয়ে, যেটাতে আমাদের অলরেডি করা থাকবে, আমাদেরকে জাস্ট বলবে ক্রমবাচিত গণসংখ্যা নির্ণয় করো, রেখাচিত্র আঁকো, তারপরে আঁকো, ওই পরিসংখ্যানের চিত্রটা আঁকো, এরকমই বলবে। আরেকটা থাকবে কি, ওই অনেকগুলো সংখ্যার ভান্ডার দেওয়া থাকবে, ওইখান থেকে নাম্বার খুঁজে খুঁজে তুমি গণসংখ্যা নিরসন সারণী তৈরি করো, এগুলাই আসবে। বুঝছো? উদাহরণ এক দেখি আমরা। ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে লম্বা 10 জনের উচ্চতা হচ্ছে কত? 125, 135, 138, 137, 142, 145, 152, 150, 140। এবার তুমি আমাকে প্রশ্নে বলো, কমেন্টে লিখো যে এটা কোনটা, এটা কি বিন্যস্ত নাকি অবিন্যস্ত? তাহলে এটা হচ্ছে কি অবিন্যস্ত, এটার উত্তর হচ্ছে অবিন্যস্ত। যদি উত্তর ভুল দিয়ে থাকে তাহলে সঠিক উত্তর হবে কি অবিন্যস্ত, অর্থাৎ এখানে উল্টাপাল্টা দেখতে পাচ্ছি। এখন কেন এটা অবিন্যস্ত? প্রথমে আমরা 125 দেখতেছি, 125-এর পর কত?
হুম।
135, ঠিক আছে মানলাম, কিন্তু আবার দেখতেছি 130, এটা ছোটো না?
হুম।
135টা বড়, 130টা ছোটো, এটা তো সামনে থাকার কথা 135-এর আগে, কিন্তু এটা পরে। আবার 138 এর থেকে বড়, আবার 137 কম, তাহলে এটা হচ্ছে কি উল্টাপাল্টা। তা আমাদেরকে বের করতে বলছে কি উপরে বর্ণিত উপাত্তসমূহকে বিন্যস্ত করো, অর্থাৎ আমাদেরকে বলছে এখন বিন্যস্ত করতে। তাহলে আমরা বইয়ের উদাহরণ এক করতেছি, উদাহরণ আমরা একের সমাধান করতেছি। এক, আমাদেরকে বলছে কি উপরে বর্ণিত উপাত্তসমূহ বিন্যস্ত করো, তাহলে এটা হচ্ছে কি কর উত্তর বের করতেছি। পরীক্ষাতে আমরা লিখবো কিভাবে, এক নং প্রশ্নের উত্তর, এটা 1 নং হতে পারে, এটা 4 নং হতে পারে, এটা আবার কয় নং হতে পারে, 5 নংও হতে পারে, ঠিক যত নাম্বার। পরিসংখ্যান সবসময় থাকে কখন? একদম সবার শেষে, সব শেষে থাকে কি পরিসংখ্যান। তাহলে আমরা এখানে যত হয় তত দিব। এভাবে একটা কালার পেন ইউজ করবো। এখানে কি ইউজ করবো? কালার পেন, সবুজ কালি বা নীল কালি। কি কালি? সবুজ কালি বা নীল কালি। তারপর কটা আমরা কোথায় লিখবো? মাঝ বরাবর এখানে লিখবো। তারপর আমরা এখানে একটা তীর চিহ্ন, এখন যেভাবে দিছি এরকম একটা তীর চিহ্ন দিব। তারপর আমরা লেখা শুরু করব, বুঝছো? তাহলে এখন বলছে কি উপরে বর্ণিত উপাত্তসমূহ বিন্যস্ত করো। সো আমরা লিখব উপরে বর্ণিত উপাত্ত উপাত্তসমূহকে বিন্যস্তভাবে দেওয়া হলো।
হলো।
এখন কিভাবে করব? আমাদের সব থেকে দেখতে হবে আগে ছোট সংখ্যাটা কত। 125, 135, 30, 38, 37, 42, 45, 52, 50, 140। তাহলে সব থেকে ছোট সংখ্যা কত? 125। তাহলে প্রথমে আমরা লিখব 125। তারপর হচ্ছে 125-এর পরে কত কত আসতেছে?
130 না,
ভেরি গুড, 130। 130-এর পর আসতেছে কত?
এবার আসতেছে
135।
জি
তাহলে 135। 135-এর পর কত আসতেছে?
135-এর পর
137। 137-এর পর কত আসতেছে? 138।
138,
138-এর পর কত আসতেছে?
140,
Very good. 140-এর পর কত আসতেছে?
142।
Very good. এখন একটা কাজ করবো আমরা, এখানে তো সামান্য সংখ্যা তাই আমরা চিনতে পারতেছি কোনটার পর কোনটা হবে, কিন্তু পরীক্ষার প্রশ্ন যখন আরো এর থেকে বড় সংখ্যা দেওয়া থাকবে, মানে এগুলো তো কম, এর থেকে আরো অনেক বড় সংখ্যা দেওয়া থাকবে।
হ্যাঁ জি
ঠিক যেমন বই আছে কিনা দেখি
জি, এটা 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 বড়।
না, এই যে এটা আর এটা এরকমই অনেক সংখ্যা দেওয়া থাকবে। আমার একটা বিশাল, এই যে এরকম সংখ্যা বড় দেওয়া হয়েছে এখানে, এই যে এখন এখান থেকে যখন আমাদেরকে বলবে যে বিন্যস্ত করতে, তখন আমরা কি করব? তখন আমরা যেটা লিখে ফেলছি ওইটা আমরা একটা পেন্সিল দিয়ে নিচে ছোট করে দাগ দিয়ে রাখবো। মানে আমি এটা লিখে ফেলছি, খাতায় যেটা লিখছি সেটা আমি দাগ দিব। যেমন এখানে 125, তাহলে 125 এখানে কি আছে?
আছে
এই যে এখন মাথা ঘুরে যাচ্ছে, কোনটা ছোট সংখ্যা বের করতে অনেক সমস্যা। 143, 67, 46, 56, 62, 58, 48,
140, এ তো
140, তাহলে 140কে রাখে 135, এর থেকে ছোট। তারপরে 122, তো এর থেকে ছোট 52 না, তাহলে সব থেকে ছোট হচ্ছে 122,
142 সহ।
না 122 ছোট। তাহলে 122 লিখে ফেলছি আমরা প্রথমে, মনে করো সাপোজ লিখে ফেলছি, তাহলে এটা নিচে একটা ছোট পেন্সিল করে দাগ দিব। তারপরটা তারপরটা এভাবে লিখতে লিখতে আমরা পেন্সিল দিয়ে দাগ দিতে থাকবো, তাহলে আমাদের থেকে আর কোনো ঝামেলা হচ্ছে না। আমরা কোন সংখ্যাটা লিখছি কোন সংখ্যাটা লিখি নাই এটা আমরা পরীক্ষা থেকেই প্রশ্নে দেখতে পারবো, বুঝছো? পরিসংখ্যান কিন্তু অনেক অঙ্কে বিভক্ত, গড়, প্রচুরক, মধ্যক, তারপর আরেকটা আছে
হ্যাঁ, এটি লিখতে হবে পরীক্ষার আগে।
না, এগুলো কিন্তু লিখতে হচ্ছে না, এগুলো আমি জাস্ট বোঝার জন্য আমাদের নিয়ম। উপাত্ত কিন্তু এটা দুইটা ভাগে ভাগ থাকলেও উপাত্ত আরো অনেক ভাগে আছে, গড়, প্রচুরক, মধ্যক, তারপরে আরেকটা কি একটা আরেকটা আছে ক্রমদ্রুতিত গণসংখ্যা। চার ভাগে বিভক্ত গণিত, এটা আমরা পরবর্তীতে জানবো। আগে আমরা বিন্যস্ত আর অবিন্যস্ত সম্পর্কে জানি। আমাদের পরীক্ষাতে প্রথম আসবে এরকমই। এটা আমরা ক্লাস 5 থেকে পড়তেছি। ক্লাস 5-এ পড়ছি জাস্ট ছোটো পরিসংখ্যান নিয়ে, একটা গ্রাফের চিত্র আঁকো, তারপর সংখ্যাগুলো যোগ করে বসে দাও গড়ের মতো, এটাই করছি আমরা। এখন তো যারা করে নাই তারা তো জানবে না, ঠিক আছে? তাহলে এখন আমরা এটা 142, 142-এর পর কত? 140 গেছে, 142, 142-এর পর কত আসবে? 145।
145,
145-এর পর কত আসবে?
140।
140 তো লিখে ফেলছি আমরা, 142ও লিখে ফেলছি, 45ও লিখছি। এখন আসবে আমাদের 150। 150-এর পর আসবে আমাদের অবশিষ্ট 152, এই 152। এটাই হচ্ছে আমাদের কয়ের উত্তর, বুঝছো? খ বলছে কি, বর্ণিত উপাত্তসমূহ সারণীভুক্ত করো। উপাত্তসমূহকে সারণীভুক্ত করতে বলছে। তাহলে আমাদেরকে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে লম্বা 10 জনের উচ্চতার পরিসংখ্যান হলো, উপাত্তসমূহ সারণীভুক্ত করো।
ম্যাডাম লিখতে
তো সারণীভুক্ত কিভাবে করতে হয়? এই নিয়ম, এটা হচ্ছে সারণীভুক্ত। তাহলে আমরা সারণীভুক্ত করার নিয়মটা দেখাচ্ছি। সবাই কি করব, একটা খাতা পেন্সিল খুলে একটা এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘরের মতো বাক্স করে ফেলবো। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, তাই তো? সো এখন আমাদেরকে সিরিয়াল করে করতে হচ্ছে। তাহলে আমাদের বের করছি আমরা কতে কি, এই যে 125, 130, 135 এগুলো বের করছি। তাহলে আমাদের ছোট সংখ্যা এদিকে খেয়াল করব, 1, 125 কত?
সংখ্যা
প্রথমে 1, এটা 1 নাম্বার ঘরে দিছি, 2 1 103, তারপর 3-এ 135 দিছি, 4 নাম্বার ঘরে কে আছে? 4 নাম্বার ঘরে 137, 5 নাম্বার ঘরে 138, 6 নাম্বার ঘরে 140, 7 নাম্বার ঘরে 142, 8 নাম্বার ঘরে 145, 9 নাম্বার ঘরে 150, 10 নাম্বার ঘরে 152। এটাই হচ্ছে আমাদের উত্তর ক্ষয়ের। এটাই হচ্ছে আমাদের উপাত্ত বিন্যস্তকরণ। কি বলছে এখানে? বর্ণিত উপাত্তসমূহ সারণীভুক্ত করো। তাহলে আমাদের সারণীভুক্ত করতে হলে আমাদেরকে এরকম করতে হবে। প্রথমে আমরা ঘর টানবো, ঘর টেনে আমরা লিখছি কি, শিক্ষার্থীর ক্রমিক নং উপাত্ত শ্রেণী সেন্টিমিটার। এখন এটা চাইলে আমরা এক লাইনে লম্বা করেও করতে পারি, কিন্তু এত বড় লম্বা করে আমাদের প্রয়োজন নেই, তাই আমরা পাশাপাশি করছি। সিরিয়ালটা এখান থেকে গিয়ে পাশে আসছে, বুঝছো? আজকের হোমওয়ার্ক থাকবে কি, ক, এই যে আজকের হোমওয়ার্ক থাকবে এই মেন বইয়ের 147 পৃষ্ঠার 3 নাম্বারের এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত, এটাকে বিন্যস্ত নাকি অবিন্যস্ত এটা বের করতে হবে। উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করতে হবে। আজকের হোমওয়ার্ক হচ্ছে ক আর খ।
দেখো, আমাদের যেহেতু আমরা এখন এটা করতে যাচ্ছি, এই যে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অর্ধক্রমে অনুসারে সাজাও। তাহলে এখন আমরা বুঝতেছি না যে ঊর্ধ্বক্রম কি আর অধক্রম কি, তাই আমাদেরকে আগে জানতে হবে কি ঊর্ধ্বক্রম কি অধক্রম কি। তাহলে উপাত্তের মধ্যে কিছু শব্দ বা পদ্ধতি আছে যেগুলোকে কি বলা হয়? নিয়ম বলা হয়। তাহলে ওগুলো কি নিয়ম? একটা হচ্ছে ঊর্ধ্বক্রম, একটা হচ্ছে অধক্রম। ঊর্ধ্বক্রমকে কি বলা হয়? অ্যাসেন্ডিং অর্ডার, আর অধক্রমকে বলা হয় ডিসেন্ডিং অর্ডার, ইংরেজিগুলা। এখন ঊর্ধ্বক্রম কি? যখন সংখ্যাগুলোকে ক্ষুদ্রতম থেকে বৃহত্তম ক্রমে সাজানো হয়ে থাকে তখন তাকে বলা হয় ঊর্ধ্বক্রম। যেমন 1, 3, 5, 7, 9। বুঝছো? ছোট থেকে আমরা ধীরে ধীরে বড়োর দিকে ধাবিত হব, মানে নিচের তলা থেকে একতলা থেকে আমরা পাঁচতলা সিঁড়ি বেয়ে উপরে উঠবো। এটা হচ্ছে কি ঊর্ধ্বক্রম, উপরে উঠতেছি। আর আমরা আবার অধক্রম কি? ডিসেন্ডিং অর্ডারটা কি? বড় থেকে ছোট। যখন সংখ্যাগুলোকে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম ক্রমে সাজানো হয়, যেমন 9, 7, 5, 3, 1, অর্থাৎ পাঁচতলা থেকে আমরা এখন নিচের দিকে নামবো। পাঁচতলা সিঁড়ি দিবে চারতলায়, চারতলা বেয়ে তিনতলায়, তিনতলা বেয়ে দুইতলায়, দুইতলা বেয়ে একতলায়, একতলা বেয়ে নিচে। এটা হচ্ছে কি অধক্রম। আর উপরে ওটাকে কি বলা হয়? ঊর্ধ্বক্রম। এখন বুঝছো ঊর্ধ্বক্রম কি অধক্রম কি? তাহলে আমাদের প্রশ্নে বের করতে বলছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অধক্রম অনুসারে সাজাও। অর্থাৎ আমাদেরকে একবার বলছে বড় থেকে ছোট সাজাতে হবে, আবার ছোট থেকে বড় সাজাতে হবে। প্রথমে যেটা সাজাবো সেটা হচ্ছে কি ঊর্ধ্বক্রম। প্রথমে আমরা ঊর্ধ্বক্রম লিখে ছোট থেকে বড় সাজিয়ে ফেলবো,
ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম উপরে মানে ছোট থেকে বড়।
উপরে যাব। ছোট থেকে আমরা উপরের দিকে উঠতে থাকবো, অর্থাৎ ছোট সংখ্যা থেকে ধীরে ধীরে বড় সংখ্যার দিকে উপরে উঠতে থাকবো। আর এটা শেষ হওয়ার পর আমরা নিচের দিকে পয়েন্ট দিয়ে লিখবো অধক্রম। আবার অধক্রম মানে কি? বড় থেকে ছোটোর দিকে অগ্রসর হব। অর্থাৎ আমাকে সব থেকে খুঁজে নিতে হবে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা সব থেকে বড় সংখ্যা। এটা কিন্তু কঠিন না, আমরা যদি এই যে ঊর্ধ্বক্রমটা বের করতে পারি, ছোট থেকে বড় দিকে ধাবিত হতে পারি, সো আমরা ওইটাকে কপি করে উল্টা থেকে লিখে ফেলতে পারবো।
হুম।
আগে প্রথমে ঊর্ধ্বক্রম বের করছি না, ছোট থেকে বড় দিকে ধাবিত হয়েছি না, এখন ওই বড় থেকে উল্টা থেকে দেখে দেখে লিখে লিখে ছোট পর্যন্ত চলে আসছে। আর খুঁজে বের করতে হয়েছে আমাদেরকে বারবার। প্রথমে আমরা ঊর্ধ্বক্রমটা বের করে ফেলবো, ছোট থেকে বড়, তারপরে অধক্রম দিয়ে বড় থেকে ছোট পর্যন্ত উল্টা করে লিখে ফেলবো। মানে এটা দেখে দেখে লিখে ফেলতে হচ্ছে, এটার জন্য আর মাথার আমাদের ব্রেনটা খরচ করতে হচ্ছে না, ব্রেন খরচ করতে হচ্ছে না। একটু যেন ওই কোনো কিছু পাওয়া যায় না, যেমন একটু পরিশ্রম করতে হয়, তেমনি আমাদের প্রথমটা যেন একটু পরিশ্রম করতে হচ্ছে। ঠিক যেমন একটা কথা আছে, আগে গেলে বাগে হয়, পিছিয়ে গেলে সোনার দলা হয়। তাহলে ও আগে গেছে তো, তাই ওর মেধাটা খরচ করতে হচ্ছে ঊর্ধ্বক্রমের জন্য, আর অধক্রম পিছনে গেছে, ও সহজে সব কিছু পেয়ে যাচ্ছে। বুঝছো? কথা হচ্ছে এটা।
আমাদের বইয়ের কত 146 পৃষ্ঠার 1 নম্বরের প্রশ্ন হচ্ছে কি, তথ্য উপাত্ত কি, উদাহরণের মাধ্যমে উপস্থাপনা করো। তাহলে তথ্য উপাত্ত কি? Data and information. তথ্য উপাত্তের ইংরেজি শব্দ হচ্ছে কি ডাটা, তথ্য ইংরেজি ডাটা, আর উপাত্ত মানে ডাটা উপাত্ত, আর ইনফরমেশন মানে হচ্ছে তথ্য। শব্দ দুটি অনেক সময় আমরা একই অর্থে ব্যবহার করি, কিন্তু সহজভাবে বললে এদের মধ্যে একটি মৌলিক পার্থক্য আছে। নিচে উদাহরণের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করে দেওয়া হলো। উপাত্ত। উপাত্ত হচ্ছে তথ্যের ক্ষুদ্রতম অংশ। এটি কোনো নির্দিষ্ট প্রেক্ষাপট ছাড়া একা কোনো পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করতে পারে না। এগুলো হতে পারে কোনো সংখ্যা বা প্রতীক। উদাহরণ, ধরুন একটা কাগজে লেখা আছে 40, রহিম, 90, 100। এখানে সংখ্যা বা নামগুলো আলাদাভাবে আপনাকে কোনো নির্দিষ্ট তথ্য দিচ্ছে না। রহিমকে এই সংখ্যাগুলো দিয়ে কী বোঝানো হচ্ছে তা অস্পষ্ট। এটা হচ্ছে কি উপাত্ত। আর তথ্য মানে কি? যখন উপাত্তগুলোকে একটি সুশৃঙ্খল উপায়ে সাজানো হয় এবং তা থেকে কোনো বিশেষ অর্থ পাওয়া যায়, তখন তাকে আমরা তথ্য বলবো। অর্থাৎ উপাত্ত যোগ প্রেক্ষাপট সমান হবে তথ্য। উদাহরণ, উপরের উপাত্তগুলোকে যদি আমরা এভাবে সাজাই, রহিম বার্ষিক পরীক্ষায় গণিতে 90 এবং ইংরেজিতে 100 নম্বর পেয়েছে। এখন এটি একটি পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করেছে। উপাত্তগুলো প্রক্রিয়াকরণ করার পর আমরা যা পেলাম সেটা হচ্ছে তথ্য। পার্থক্য বোঝার জন্য আমরা একটা চক দিচ্ছি এখানে। অর্থ হচ্ছে যে এখানে কি উপাত্ত, এর নিজস্ব কোনো বিশেষ অর্থ নেই। তথ্য কি ইনফরমেশন, এটি অর্থপূর্ণ এবং কার্যকর। অবস্থান, এটি তথ্যের কাঁচামাল, আর তথ্য হচ্ছে এটি প্রক্রিয়াজাত উপাত্ত। নির্ভরশীলতা, উপাত্ত তথ্যের উপর নির্ভর করে না, আর তথ্যকে তথ্য উপাত্তের উপর কিন্তু ভিত্তি হিসেবে নির্ভর করতে হয়, ভিত্তি করে তৈরি হয়। উদাহরণ, উপাত্ত হচ্ছে 5, 10, 15, 20, আর তথ্য হচ্ছে গত 4 মাসে চালের দাম 5 টাকা ধরে বেড়ে গেছে। সহজ কথায় উপাত্ত হচ্ছে এলোমেলো কিছু উপাদান, আর সেই উপাদানগুলোকে সাজিয়ে যখন কোনো অর্থ বের করা হয় তখন।
এতক্ষণ আমরা যেগুলো পড়লাম আশা করি বুঝতে পেরেছেন সবাই। এখন যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের ক্লাসের বৈশিষ্ট্যগুলো, মানে আমাদের Pragya School and College-এর বৈশিষ্ট্যগুলো দেখে নিতে পারবেন। যেমন এখানে ভর্তি ফি ক্লাস অনুযায়ী জানানো হবে, অর্থাৎ আপনি কোন ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক, আপনি কি কেজি বা প্লে নার্সারি বা 1, 2, 3, তারপর আপনি কি 6-এ নাকি 7-এ, এগুলা অবশ্যই ক্লাস রেকর্ডিং থাকবে। স্কুল এবং কলেজের পড়াশোনার কাজে সাহায্য করানো হবে। এখন আপনার স্কুলে পড়া কী দিয়েছে আপনি যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কী করবেন, এখানে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও থাকবে। বেতন হবে মাস হিসাব করে, এখানে একেবারে অ্যামাউন্টটা দিতে হবে না।
তারপর এখানে আছে আমাদের অধ্যায়ভিত্তিক টেস্ট, অর্থাৎ এখানে অধ্যায় যেটাই কমপ্লিট করানো হবে অধ্যায়টার মধ্যে টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তারপর হচ্ছে মাসিক টেস্ট। মাসিক টেস্ট মানে হচ্ছে এই যে আমরা এক মাসে কী কী শেষ করলাম, যেগুলো শেষ করলাম তার উপর একটা টেস্ট হবে। তারপর হবে ফাইনাল পরীক্ষা, যেটা আমাদের স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে ফাইনাল পরীক্ষা হয়ে থাকে। ঠিক তার আগে করে আমাদের সব সিলেবাস শেষ করার পরে অবশ্যই কী হবে, একটা ফাইনাল পরীক্ষা হবে, যেটাতে আমরা এখানে পাশ করতে পারলে আমরা আশা করব আমরা আমাদের ফাইনাল স্কুলে গিয়েও পরীক্ষায় পাশ করতে পারবো। গ্রুপ সাবজেক্ট ভিত্তিক টিচার আছে এখানে। অভিজ্ঞ শিক্ষক দিয়ে ক্লাস পাঠদান করানো হচ্ছে। দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা গ্রুপের মাধ্যমে পাঠদান করানো হবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম অ্যাপে। তারপরে অ্যাসাইনমেন্ট দেওয়ানো হবে, অর্থাৎ আমরা যেই সাবজেক্টে পড়াশোনা করতেছি ওইটার বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। তারপর টেস্টের পর গার্ডিয়ানদের সাথে জুম মিটিং সমাবেশ, অর্থাৎ কার স্টুডেন্ট কীরকম একটা আলাদা ভিত্তিক মানে জানানো হবে সমাবেশ করে। ড্রয়িং শেখানো হবে। এখন যারা ড্রয়িং শিখতে চান, তারপরে বিভিন্ন হ্যান্ড স্টিচ শিখতে চান, এসব কিছু করলে আমার একটি শিল্পকলা পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হাতের কাজ শেখানো হয়, শিখতে চাইলে শিল্পকলা পেজ ফলো দিবেন এবং অর্ডার করতে চাইলে করতে পারেন, যেমন নকশিকাঁথা, বেডশিট এসব কিছু। ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আমরা আবার হাজির হব।